আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আদা মারিদান নাদা মুনাদিয়া মিনাস সামায়ে, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যখন কোনো রোগ আক্রান্ত ব্যক্তিকে দেখতে যায়, কোনো ব্যক্তি যখন কোনো রোগ আক্রান্ত ব্যক্তিকে দেখতে যায়, তখন আসমান থেকে একটা লোক, হাদিসের মধ্যে উল্লেখ নাই যে কে ডাকে, হাদিসের মধ্যে উল্লেখ আছে নাদা মুনাদিয়া সামা, অর্থাৎ আকাশ থেকে একজন ব্যক্তি ডাকতে থাকেন আর বলতে থাকেন ওয়াতাবতা ওয়াতাবা মামসাকা, অর্থাৎ তুমি মঙ্গল হোক তোমার, তুমি ভালো কাজ করেছো, মঙ্গল হোক তোমার, তুমি ভালো কাজ করেছো, কেন তুমি রোগ আক্রান্ত ব্যক্তিকে দেখতে গেছো। এবং ওয়া ওয়া তাবাওয়াতান মানজিলান ফিল জান্নাহ, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া তাবাওয়াতান মানজিলান ফিল জান্নাহ, অর্থাৎ যে ব্যক্তিটা কোনো রোগী ব্যক্তিকে দেখতে যাবে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে একটা মানজিল তৈরি করে দেবেন, একটা ঘর তৈরি করে দেবে। বলি আলহামদুলিল্লাহ। তাহলে আমরা যারা এখন পর্যন্ত রোগীকে দেখতে যাই না, অনেক মানুষ আছে আজকে আমাদের মধ্যে দুঃখের বিষয় দেখা যায়, আমরা ভাইয়ে ভাইয়ে অমিল হয়ে যদি ভাই অসুস্থ করে আমরা দেখতে যাই না, এরকম আছে, অনেক মানুষ আছে এরকম। আমাদের সমাজে দেখা যায় আমরা বাপ বেটাতে ঝগড়া করেছি, আমার বাপ যদি অসুস্থ করে বেটা দেখতে যায় না, বা বেটা অসুস্থ করলে বাপ দেখতে যায় না, কেন? ওর সাথে আমার মিল নাই। কিন্তু একটা কথা সেবেন শুনে নেন, আপনি মুসলমান হলে আপনাকে দেখতে যাওয়াটা কর্তব্য, আপনার আপনার গুরুত্ব সহকারে আপনাকে দেখতে যেতে হবে। কেননা এর ফজিলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক দিয়েছেন এর ফজিলত। কি বলছেন? অতাবাওয়াতান মানজিলান ফিল জান্নাহ, অর্থাৎ কোনো ব্যক্তি যখন কোনো ব্যক্তিকে রোগাক্রান্ত ব্যক্তিকে দেখতে যাবে, তার জন্য কাল কিয়ামতের ময়দানে জান্নাতের মধ্যে একটা ঘর নির্মাণ করে দেওয়া হবে। তাহলে এই যে একটা সুবিধা আমাদের জন্য, আমাদের জন্য কোন মানুষ উপকার করবে? আমরা তো একক নামাজ মানে পড়তে পারি না, আমরা একক ভালো কাজ আমরা করতে পারি না, এই কাজগুলো কেন করবো না আমরা? মানুষ মানুষের সহযোগিতার জন্য এই পৃথিবীতে আমরা এসেছি, মানুষ মানুষের ক্ষতি করার জন্য আমরা পৃথিবীর বুকে আসিনি। আর কিছু হাদিস আপনাদেরকে শোনাই, আর কয়েকটি হাদিস আপনাদেরকে শোনাই যে রোগী ব্যক্তিকে দেখতে গেলে আমাদের কি লাভ হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন মুসলিমিন ইয়াউদু মুসলিমান গাদাওয়াতান, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মা মিন মুসলিমিন ইয়াউদু অর্থাৎ কোনো মুসলমান কোনো মুসলমান যদি তার কোনো মুসলমান ভাইকে সে অসুস্থ অবস্থায় আছে, সে যদি দেখতে যায় তা কি হবে? ইয়াউদু মুসলিমান গাদাওয়াতান, যদি সকালবেলায় দেখতে যায়, আপনি মানে নিলেন আপনার কোনো মুসলমান ভাই রোগ আক্রান্ত হয়ে আছে, আপনি তাকে সকালে দেখতে গেলেন, তো বলছেন ইল্লা সাল্লা আলাইহি সাবউনা আলফা মালাকিন হাত্তা ইউসমিয়া ইউমসিয়া, অর্থাৎ বলছেন কেউ যদি সকালবেলায় রোগাক্রান্ত ব্যক্তিকে দেখতে যায় তো সত্তর হাজার ফেরেশতা নামাজরত অবস্থায় ওই ব্যক্তিটার জন্য সন্ধ্যা পর্যন্ত দোয়া করতে থাকে মাগফিরাতের, হে আল্লাহ এই বান্দাটা ওই বান্দাকে দেখতে গেছে, তুমি তাকে ক্ষমা করো, হে আল্লাহ এই বান্দাটা ওই বান্দাটাকে তার সহানুভূতি দেখাতে গেছে, আল্লাহ তুমি তাকে ক্ষমা করো। কিসের অবস্থায়? ইল্লা সল্লা, অর্থাৎ নামাজরত অবস্থায়। বলি আলহামদুলিল্লাহ। কারা দোয়া করে? ফেরেশতারা। একটু কান খুলে শুনুন, ফেরেশতারা দোয়া করে। তারপর ওয়াইন আসিয়াতান ইল্লা সাল্লা আলাইহি সাবউনা আলফা মালাকিন হাত্তা ইউসবিহা, এবং কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলায় ওই ব্যক্তিকে দেখতে যায় যে ব্যক্তি রোগ আক্রান্ত, তো বলছেন ইল্লা সাল্লা আলাইহি সাবউনা আলফা মালাকিন, ওই ব্যক্তির জন্য সত্তর হাজার ফেরেশতা নামাজরত অবস্থায় তার জন্য দোয়া করতে থাকে। কতক্ষণ পর্যন্ত? হাত্তা ইউসবিহা, যতক্ষণ পর্যন্ত সকাল না হবে, যতক্ষণ পর্যন্ত সকাল না হবে ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তিটার জন্য ফেরেশতারাতে সলাতের অবস্থাতে নামাজের অবস্থায় দোয়া করতে থাকবে। কি বলে? হে আল্লাহ, অমুক ব্যক্তি আব্দুর রহমান আব্দুর রহিমকে দেখতে গেলে সন্ধ্যাবেলায় আমরা সারা রাত সারা সারা রাত তোমার কাছে দোয়ায় মশগুল, আল্লাহ তুমি ওই ব্যক্তিটাকে ক্ষমা করে দাও, ওই ব্যক্তিটাকে তুমি মাফ করে দাও, ওই ব্যক্তিটাকে তুমি ক্ষমা করে দাও, ওই ব্যক্তিকে তুমি মাফ করে দাও। বলি আলহামদুলিল্লাহ। তাহলে আমরা নেকি যদি আমরা একটু বুঝতে শিখি তাহলে আমাদের নেকি গাড়ির গাড়ির নেকি, কিন্তু আমরা কি রাগ, আমার ভাই আমাকে অন্যায় করেছে কেন দেখতে যাব ওকে, আমার ছেলে আমার ওপর জিল্লতি করেছে সে মরুক শেষ হয়ে যাক, আমার ভাই আমার বোন বোনের সাথে ঝামেলা, আমার বোন শেষ হয়ে যাক, ও শয়তানকে আমি দেখতে যাব না। খবরদার এই কথা মুখে আনেন না। যদি আপনি ফেরেশতাদের কাছ থেকে, ফেরেশতারা কে একটু আপনাদেরকে আমাদেরকে বুঝতে হবে, যেই ফেরেশতাদের কোনো গুনাহ নেই, যেই ফেরেশতাদের আগেও কোনো গুনাহ নেই, পিছেও কোনো গুনাহ নেই, সেই ফেরেশতারা নামাজরত অবস্থায় রোগী ব্যক্তিকে দেখতে যাওয়ার জন্য দোয়া করতে থাকে।
তারপরে আরেকটি হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আদা মারিজান লাম ইয়াজিল ইয়াখুদুর রাহমা, অর্থাৎ কোনো ব্যক্তি যদি অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, এই হাদিসগুলো সব দেখতে যাওয়ার ফজিলত সম্পর্কে, কোনো ব্যক্তি যদি অসুস্থ ব্যক্তিকে দেখতে যায় তাহলে কি হবে? ইয়াখুদুর রাহমা হাত্তা ইয়াজলুসু, অর্থাৎ সে আল্লাহর রহমতের মধ্যে চলে এলো। আচ্ছা বলুন, কোনো ব্যক্তি যদি আল্লাহর রহমতের মধ্যে চলে আসে, আল্লাহর নিগরানির মধ্যে চলে আসে, ওর ভয়ের কোনো কারণ রয়েছে? তার পৃথিবীর তো কোনো চিন্তা রয়েছে? কোনো চিন্তা নেই। হাত্তা ইয়াজলিসু, অর্থাৎ বসার আগে পর্যন্ত আল্লাহর রহমতের মধ্যে সে থাকলো। ফাইদা দালা সাইদা ফিহে, অর্থাৎ সে যখন বসে গেল, রোগীকে দেখতে গিয়ে রোগীর কাছে গিয়ে বসে গেল, তো বলছেন ফাইদা দালা সাইদা ফিহা, অর্থাৎ যখন সে বসবে আল্লাহর রহমতের মধ্যে সে চলে গেল। যদি যান তাহলে আল্লাহর রহমত হলো, আল্লাহ আপনার উপর রহম করবেন, এবং যদি তার কাছে বসে যান তাহলে বলছেন আল্লাহর রহমতের আন্ডারে চলে এলো, আল্লাহর দায়িত্ব যতক্ষণ সে বসে থাকবে। আরেকটি হাদিস কি বলেন, মান আদা মারিদান লাম ইয়াজাল ফি খুরাফাতিল জান খুরাফাতিল জান্নাহ, অর্থাৎ কোনো ব্যক্তি যদি মৃত্যু কোনো ব্যক্তি যদি অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, কোনো ভাইকে অসুস্থ পড়ে আছে, সেই ভাইকে যদি দেখতে যায়, ভাই বলতে নিজের ভাই ভাবে না, মানে যে কোনো ব্যক্তিকে, যে কোনো ব্যক্তি অসুস্থ ব্যক্তিকে যদি দেখতে পায়, ফি খুরাফাতিল জান্নাহ, অর্থাৎ সেই ব্যক্তিটার জন্য জান্নাতের মধ্যে একটা ঘর নির্মাণ করা হলো। কতক্ষণ পর্যন্ত? হাত্তা ইয়ারজি, যতক্ষণ পর্যন্ত ওই রোগী ব্যক্তিকে দেখে না হটে আসবে, দেখে না চলে আসবে, ততক্ষণ পর্যন্ত সেই ব্যক্তিটা মনে করে নেবে যে আমি জান্নাতের মধ্যে বাসস্থান করছি।